আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করেছি তিলের মজক, যেটা খেতে একদম গরুর মজকের মতো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রথমেই আমি তিলগুলোর ছোগলা ছাড়িয়ে নেব। ছোগলা সহ এই তিলগুলোকে আমি আবার ঘষে নেব। আমি তিলটার খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে হয়েছে। এখন এই তিলগুলো আমি বেটে নেব। এর মধ্যে সামান্য পানি দিয়ে নিচ্ছি বাটার আগে। কড়াইটা গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম কয়েকটা জিরা। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। আমি পেঁয়াজ এবং কাঁচামরিচকে বাদামি করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম রসুন বাটা, সামান্য আদা বাটা আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো। আমরা ঝাল বেশি খাই, এজন্য আমি বেশি করে দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন দেখছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। আমি তিল বাটার সময় একটু পানি রেখে দিয়েছিলাম, সেই পানিটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে তিল বাটা। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। এরপর যে আমি ঢেকে দেব। আমার অনেকটা পানি শুকিয়ে আসতেছে। এই অবস্থা আমাদের নাড়তে থাকতে হবে, অফ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে।
অনেকটা শুকিয়ে এসেছে। এই অবস্থায় নাড়তে থাকতে হবে। আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যখন দেখবেন পাতিলের গায়ের থেকে এটা ছেড়ে এসেছে আগলা আগলা, তখন মনে করবেন আপনার রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে খেয়ে দেখাবো, একটু পরে আবার আসছি। আমার কাছে তো এটা খেতে আসলেই অসাধারণ লাগে, আসলেই খুবই মজা। খেয়ে দেখছি, আসলেই অসাধারণ হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।